প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার ভালো লাগে, আর এই ভালো লাগার কারণেই মালদহের মোথাবাড়ি থেকে ছুটে আসলো পুরাতন মালদার শাহাপুর বাইপাস মাঠে প্রধানমন্ত্রীর সভাস্থলে পৌঁছল এক প্রতিবন্ধী তরুণ হাসান আলি। প্রধানমন্ত্রীকে সে খুব কাছ থেকে দেখতে চান, তাই সোজা হয়ে দাঁড়িয়ে হাঁটতে না পারলেও কার্যত বসে বসে হামাগুড়ি দিয়েই পৌঁছে গেল প্রধানমন্ত্রীর সভাস্থলে। শনিবার প্রধানমন্ত্রী সভা শুরুর প্রাক্কালে এমনই ছবি নজরে এলো শাহাপুর বাইপাস সংলগ্ন প্রধানমন্ত্রীর সভাস্থলের। ঠিক সেই সময় ক্যামেরায় ধরা পড়ে সেই ছবি। মালদা থেকে অশ্বিনী গুপ্তার রিপোর্ট, আমাদের টিভি।
দেখতেছি।
বাড়ি কোথায়?
বাড়ি প্রতাপুর, মোথাবাড়ি প্রতাপুর সাহেবপাড়া।
কিসে আসলে?
টোটোতে।
টোটোতে?
একাই না কার সাথে এসেছো?
একাই।
তুমি তো প্রতিবন্ধী, তো এভাবে মানে কষ্ট করে যে আসছো।
হ্যাঁ।
মোদিজিকে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
কেমন, কেন কেন ভালো লাগে?
ভালো লাগে।
তাই জন্য দেখতে এসছো?
হ্যাঁ। জয় শ্রীরাম।
তোমার নাম?
হাসান আলি।
বাড়ি কোথায়?
বাড়ি মোথাবাড়ি প্রতাপুর সাহেবাজিপাড়া।